Hey everyone, welcome back to my channel and welcome to my weekly vlog. আজকে আমি সকাল সকাল যাচ্ছি, সকাল সকাল না আসলে দুপুর দুপুর যাচ্ছি একটা দাওয়াতে। খুব আরামের একটা সালোয়ার কামিজ পরে নিয়েছি। ইউজুয়ালি আমি আসলে সালোয়ার কামিজ খুব একটা পরি না, কিন্তু এটা যেহেতু একটু মুরব্বিদের দাওয়াত, so I have to wear something good. দাওয়াত টাওয়াত খেয়ে এরপরে রাত্রেবেলা আমি আবার গিয়েছিলাম বাইরে খেতে, আর এটা হচ্ছে ফ্যাট এম্পেরর নামে একটা রেস্টুরেন্ট, তোমরা সার্চ দিলেই পেয়ে যাবা। এটার ফুডগুলো আমার কাছে আসলে মিক্সড লেগেছিলো। একটা চিকেনের আইটেম নিয়েছিলাম যেটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, সেটা আমার কাছে একদমই বাজে লেগেছিল। আমার মনে হচ্ছিল যে ও মাই গড, অনেক দিন পর টাকা দিয়ে আমি একটা মানে একদম ফেলে দেওয়ার মতন একটা আইটেম ট্রাই করলাম, sorry to say like that. যদিও এরপরে আমার মনটা একদম ভালো হয়ে গিয়েছিল এই ডেজার্টটা পেয়ে। এই চকলেটটা, চকলেট কাম কি বলবো কেক বলা যায়, ব্রাউনি, এত মজা ছিল, এত মজা ছিল। আমার খাওয়া আমি বলবো যে টপ থ্রি এর মধ্যে এটা পড়বে এই ডেজার্টটা। তোমরা একটা ছবি দেখালেই ওখানে অর্ডার করতে পারবা। পরের দিন আমি গিয়েছিলাম Gulshan এর পাউডার রুম নামে একটা পার্লারে, যেখানে আমি ফর the first time গিয়েছিলাম। এখানে আমি একটা ন্যানো হেয়ার ট্রিটমেন্ট নামে একটা হেয়ার ফল ট্রিটমেন্ট নিয়েছিলাম, যেটা আমার কাছে সত্যি কথা বলতে ভালো লাগেনি। There comes my second negative review of today's vlog. হ্যাঁ হ্যাঁ আমার কাছে এই ন্যানো হেয়ার ট্রিটমেন্টটা ভালোই লাগেনি একদমই। কেন জানি মনে হয়েছে এটা করার পরে আমার চুলটা একদমই সিল্কি তো হয়নি, উল্টা কেমন জানি আরও রাফ রাফ ড্রাই ড্রাই হয়ে গিয়েছিল। বাট পাউডার রুমে এরপর আমি একটা ফেশিয়াল নিয়েছিলাম, যেটা হচ্ছে হাইড্রা ফেশিয়াল, যেটার কোনো ফুটেজ আমার কাছে আনফর্চুনেটলি নেই। এটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছিল, কেন জানি আমার মনে হচ্ছিল যে আমার ফেসটা খুব হাইড্রেটেড লাগছিল। মানে আমি তো লেজার ট্রিটেও অনেক দামি একটা বারো হাজার টাকার একটা হাইড্রা ফেশিয়াল করেছিলাম, যেটার vlog কিন্তু আমার চ্যানেলে আছে। বাট আমার কাছে এই চিপ হাইড্রা ফেশিয়ালটাই, যেটা আমি মাত্র এগারোশো এগারো টাকা দিয়ে করেছিলাম, আমার কাছে এইটাই অনেক বেশি ভালো লেগেছিল কেন জানি। এরপরে আমি হেয়ার একটা কাটও দিয়েছিলাম। হেয়ার কাটটা ভালো ছিল, হেয়ার কাট যেরকম থাকে ওইরকম, বাট হেয়ার কাটের পরে যে হেয়ারে ব্লো ড্রাইটা করেছিল এটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। আচ্ছা, তোমাদেরকে আমি একটা ট্রিক শিখিয়ে দিই, সেটা হচ্ছে যে তোমরা যদি পাউডার রুমে যেয়ে কোনো ট্রিটমেন্ট নিতে চাও, তাহলে তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে ওদের ইলেভেন ইলেভেন টুয়েলভ টুয়েলভ এরকম সময়ে, মানে বছরের ইলেভেন নভেম্বর টুয়েলভ ডিসেম্বর এই সময়গুলোতে ওদের খুব ভালো ভালো অফার থাকে। এরকম সময় তোমরা কুপন কিনে মানে টিকিট কেটে রেখে দিবে, তারপর হচ্ছে সারা বছর তোমরা এগুলা কিন্তু ইউজ করতে পারো। তোমরা ডিটেল জানতে হলে ওদের পেজেই আসলে একটা মেসেজ দিতে পারো। আমি কিন্তু যে ট্রিটমেন্টগুলো নিয়েছিলাম হেয়ার কাটটা বাদে বাকি হাইড্রোফেশিয়াল আর ন্যানো হেয়ার ট্রিটমেন্ট সবগুলোই কিন্তু তিন চার হাজার টাকা দামের ছিল। সো আমি যেহেতু ইলেভেন ইলেভেনে হচ্ছে যে কুপনগুলো কেটে রেখেছিলাম, সো আমি এগারোশো এগারো টাকা করে কিন্তু এই ট্রিটমেন্টগুলো নিয়েছিলাম, মানে অ্যাভেল করতে পেরেছিলাম। তোমরা কিন্তু আমার মতো এই বুদ্ধিটা খাটিয়ে কিন্তু আমার মনে হয় অনেক চিপে জিনিসগুলো করতে পারবা। তোমরা কিনে রাখবা হচ্ছে নভেম্বর অথবা ডিসেম্বরে, কিন্তু তোমরা ইউজ করতে পারবা হচ্ছে বছরের যে কোনো সময়। এটা কিন্তু একটা অনেক মজার হচ্ছে যে একটা অফার আমি বলবো। এরকম অফার আমার মনে হয় না Bangladesh এ অন্য কোথাও ইউজুয়ালি আমি দেখেছি। আর হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে যে শুধু এগারোশো এগারো টাকার বা বারোশো বারো টাকারই না, এটা কিন্তু হচ্ছে যে এগারো হাজার, তারপরে বারো হাজার এরকম টাকা দিয়ে কিন্তু তোমরা হেয়ার কালার, তারপরে হেয়ার বোটক্স, এরকম আরও অনেক হচ্ছে দামি দামি তোমরা ট্রিটমেন্টগুলোও নিতে পারবা, যেগুলো ইউজুয়ালি অনেক দাম, একদম ডাবল ট্রিপল হচ্ছে প্রাইস থাকে। আজকে হচ্ছে আমার অনেক খুশির দিন, কারণ আজকে আমার ফুপি এসেছে ইউএসএ থেকে। হ্যাঁ, অ্যান্ড ইয়েস, দেখো কত কত গিফট আমার জন্য নিয়ে এসেছে। এগুলো আসলে গিফটের কোনো কিছুই না, এখানে জাস্ট একটা মাইকেল কোরের ব্যাগ আর একটা জুতা আর হচ্ছে যে একটা স্মার্ট ওয়াচ আছে। কিন্তু ফুপি আমার জন্য অনেক অনেক গিফট এনেছিল আসলে আমাদের সব বোনদের জন্যই। ফুপি আসা উপলক্ষে আমি চলে গিয়েছিলাম হচ্ছে আমার বাবার বাড়িতে। অ্যান্ড then হচ্ছে ফুপিকে নিয়ে পরের দিন আমি হচ্ছে যে একটু পিঙ্ক সিটিতে গিয়েছিলাম। পিঙ্ক সিটিতে হচ্ছে যে আমার ফুপি অনেক shopping করেছিল, অনেক শাড়ি কিনেছিল। পরের দিন ফুপি আমাদের বাসায় এসেছিল, মানে আমার বাসায়, আমার আর আমার হাজব্যান্ডের বাসায় এসেছিল। অ্যান্ড ইয়েস, দেখো আমি কত কিছু রান্না করেছি। ইয়েস, আমি এমনিতে আসলে অনেক লেজি কুক, দেখা যায় যে প্রতিদিন তো আমার রান্না হয়ই না। আলহামদুলিল্লাহ I have a help hand যে অনেকটাই রান্না করে, বলা যায় যে সপ্তাহে চার পাঁচ দিন সেই রান্না করে। মাঝে মধ্যে আমার মুড আসলে আমি অনেক কিছু বানাই। আর হচ্ছে যে প্রায় সময় সন্ধ্যায় দেখা যায় যে এটা সেটা স্ন্যাক আমি বানিয়েই ফেলি, যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে অনেক ফুডি, আমিও অনেক ফুডি। ঘরে তো এটা সেটা স্ন্যাক সন্ধ্যায় বানাই, আবার দেখা গেছে বাইরে থেকেও অনেক পরিমাণে food আমরা অর্ডার করে খাই, which is very unhealthy. And yes, বাইরের ফুডের কথা বলতে না বলতেই আমরা পরের দিন চলে গিয়েছিলাম আমাদের ফেভারেট ফেভারেট গিনজাতে। গিনজা হচ্ছে যে এমন একটা রেস্টুরেন্ট যেখানে আমার মাসে একবার তো মনে হয় যাওয়াই হয়। আমি জানি না আমি জীবনে কতবার খেয়েছি ধানমন্ডি আর বনানীর দুইটার মধ্যেই। তোমরা যদি আমাকে কোনো food for lunch and dinner যদি রেকমেন্ড করতে বলো, আমি বলবো গিনজাটা আমার অনেক বেশি প্রিয়। এখানের হচ্ছে sea food rice, chicken nanban, তারপরে মিডোরি ফিশ, এগুলা হচ্ছে আমার অনেক অনেক ফেভারেট। তোমরা এগুলা ট্রাই করতে পারো। আর রিসেন্টলি গার্লস আমি একটা অনেক জোস একটা জিনিস ট্রাই করেছি, যেটা তোমাদেরকে রেকমেন্ড না করলেই না। সেটা হচ্ছে যে একটা সুপার ব্রাইট ফেস প্যাক। এটা হচ্ছে যে একটা উপটানের মতো। আমি অনেক দিন পর আসলে একটা উপটান জাতীয় জিনিস ট্রাই করেছি, যেহেতু আমার মনে হচ্ছিল যে কেমিক্যাল তো আমরা কতই ফেসে ইউজ করি, কেননা সাথে একটা ফেস প্যাক যেটা হার্বাল একটু ট্রাই করে দেখি, অনেকেই তো অনেক কিছু ইউজ করে। তো এই পেজটা থেকে আমার একটা অয়েলও খুব ভালো লেগেছিল, হার্ব বেসড। সো এখান থেকে আমি এই ফেস প্যাকটা আনাই এবং পানি দিয়ে আমি বেশ কিছুদিনই ফেসে এই উপটানটা ইউজ করেছি। আমার কাছে মনে হয়েছে যে স্কিনটা বেশ ফ্রেশ ফ্রেশ লাগে, একটা হেলদি হেলদি একটা গ্লো দেয়। তোমরা এটা চাইলে কিন্তু ট্রাই করতে পারো, তাই আমি তোমাদেরকে ভাবলাম ছোট্ট করে একটু রেকমেন্ড করে দেই।
আর এটা কিন্তু অনেক বড় হচ্ছে যে এরকম একটা কন্টেইনার, এটা আমি কয়েকদিন হাতেও ইউজ করেছি। হ্যাঁ, আমার কাছে ভালো লেগেছিল, তাই আমি একটু দেখলাম যে বডি ট্যান রিমুভ হয় কিনা, and I really really liked it. And yes, এই উইকটা আমার অনেক অনেক প্রিয় একটা উইক, কারণ এই একই সপ্তাহে হচ্ছে যে আমার ফুপি এবং আমার বেস্টেস্ট বেস্টেস্ট বেস্ট ফ্রেন্ড দুইজনই এসেছে আসলে ইউএসএ থেকে। অ্যান্ড ইয়েস, দেখো আমার বেস্ট ফ্রেন্ড কত কত গিফট এনেছে আমার জন্য। কেট স্পেডের একটা খুব সুন্দর ইয়াররিং এনেছে, তারপর পারফিউম এনেছে, তারপর চকলেট টকলেট হাবিজাবি এনেছে। আমি আসলে দেখালে আমার গিফটটাই আসলে গিফটগুলাই ভ্লগে দেখাই, আমি কি কি shopping করি এগুলো ইউজুয়ালি আমি দেখাতে চাই না। বাট হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ডকে দিয়ে আমি আরও কিছু জিনিস আনিয়েও ছিলাম। তোমরা যদি কখনো আমাকে বলো যে এরকম কোনো shopping হল বা কোনো কিছু করতে, তাহলে আমি করব। আদারওয়াইজ আমার কেন যেন এই জিনিসগুলো একটুখানি মনে হয় যে না দিলেই ভালো। তোমরা কেউ যদি আবার মনে করো যে শো অফ বা কোনো কিছু, আসলে এক এক ধরনের মেন্টালিটির মানুষ আসলে থাকে সোশ্যাল মিডিয়াতে। সো ইয়েস, আমি আসলে কোনো রকমের কথার মধ্যে থাকতে চাই না। ইয়েস, পরের দিন ছিল আমার কাজিনের হলুদ। ইয়েস, আমার ছোট্ট ভাইয়ের বিয়ে। আমি নিজেই সেজেছিলাম। এই যে দেখো আমার ছোট্ট নিস, আমরা সবাই মিলে ডালা কুলা সাজিয়ে আমরা বোনরা বোনরা যাচ্ছি হচ্ছি হলুদে। অ্যান্ড ইয়েস, এটা হচ্ছে যে আমার বিয়ের ড্রেস, মানে আমার বিয়ের ড্রেস না, অবশ্যই আমার বিয়ে আর অনেক আগেই হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার কাজিনের বিয়েতে আমি যে ড্রেসটা পরেছিলাম সেটা। This is probably so far আমার সবচাইতে হচ্ছে ঝাঁকানাকা বা গর্জিয়াস যেটাকে বলে সেই ড্রেস। ইয়েস, এটা আমি আমার কাজিনের বিয়ে উপলক্ষে আসলে গিয়েছি কিনেছিলাম। সারারা টাইপের হচ্ছে এটার একটা প্লাজো ছিল, আর নিজেই ঘরের মধ্যে সেজে ফেলেছিলাম। আমার সাজ তো খুবই সিম্পল, তোমরা তো জানোই। অ্যান্ড ইয়েস, আমার ভাইয়ের বিয়ের ফুটেজ দিয়েই শেষ করে ফেললাম আমার আজকের weekly vlog. তোমরা যদি আমার উইকলি ভ্লগগুলো বা daily vlog যে কোনো vlog দেখতে চাও তাহলে কিন্তু আমাকে বেশি বেশি কমেন্ট করে জানিও, না হলে কিন্তু আমি আর vlog বানাবো না। ইয়েস।